আর this one, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না আমারে। ওর মুরে। না, না, তাইন মিনিং কইবা, আমি পইড়া কইলাম।
যাও পাখি বলো তারে, যারা অনেক অনেক মহিলা আছে, আপনারা জানেন, প্রবাসী যারা, তারা কিন্তু বউদের রেখে, বাড়িতে রেখে কিন্তু ওনারা বিদেশে অনেক দিন আসেন না।
সে যেন ভুলে না মোরে।
তখন মহিলাটা বারান্দায় বসে, গাছতলায় বসে, ঘাট পাড়ে বসে আকাশের দিকে তাকিয়ে পাখিকে মনে মনে বলতো, "যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না আমারে।" আসলে এই মেসেজটা কিন্তু একটা বউ, একটা মহিলা যিনি অনেকদিন স্বামীর পাশে নাই, সান্নিধ্য পান নাই, স্বামীকে মিস করতেছেন, এই মেসেজটা কিন্তু মহিলাটা কিন্তু পাখির মাধ্যমে ওনার স্বামীকে খবরটা পৌঁছানোর চেষ্টা। এখন তো আমরা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে, টিকটকে ইজিলি কিন্তু যারা প্রবাসী আছেন, এদের ওয়াইফরা কিন্তু বুঝতে পারতেছেন না। আজ থেকে 15-20 বছর আগে যারা মহিলা, যারা বউদেরকে রেখে বিদেশ গেছেন, এই বউরা, এই স্ত্রীরাই কিন্তু জানেন, এই স্ত্রীরাই কিন্তু জানে। অনেক মেসেজ আছে যেগুলা এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
ডালিম পাকিলে পরে নিজে ফেটে যায়, ছোট লোক বড় হলে বন্ধুরে কাঁদায়।
অনেক সুন্দর, এইগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কৌতুক ছিল, ডায়লগ ছিল।
কি জানি, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় ভাবির কারণ। আসলে তো এমনি যাওয়া লাগে বড় ফ্যামিলি হইলে, আসলে একটা আমি এগ্রি করি না।
আপনার তো পাখাগুলার মাঝে বিভিন্ন তার লেখা আছে, এগুলার মিনিংটা একটু বলুন।
আসলে এখানের মাঝে আপনারা লেখা দেখতে পারা, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। এইটা বোঝানোর উদ্দেশ্যে লেখা হয়েছে যে অনেক সময় দেখা যায় যদি বংশ ভালো থাকে আর যদি এই মহিলাটা বা এই কনেটা যদি কালো থাকে, তাহলে বিয়ের সম্বন্ধ নিয়ে গেলে বা বিয়ে করাইতে কোনো ধরনের কোনো বাধা বিপত্তি, সবার একটা মনের মধ্যে আনন্দ থাকে, মেয়েটা যদিও কালো কিন্তু ওর মধ্যে অনেক গুণাবলী আছে যেটা আমার পরিবারের সাথে, যে কোনো পরিবারের সাথে কিন্তু খাপ খাইয়ে চলতে পারবে, এটাই। আর নদীর জল, নদীর এমন একটা সৌন্দর্য, এটা বোঝানো হচ্ছে, নদী এমন একটা সৌন্দর্য, এই নদীর জল যদি ঘোলাও থাকে তারপরেও কিন্তু নদীর যে সৌন্দর্যটা অটোমেটিক সবার চোখে নজরে আসে, এটাই আসলে বোঝানো। এখানে দেখতেছেন আরেকটা ইয়ে লেখা আছে, বৈশাখী কাঁচা আম টুকটাক করে পড়ে। এটা যারা দেশে আমরা বড় হয়েছি, এরা অবশ্যই এই কথাটা শোনার সাথে সাথে কিন্তু চোখে ভেসে উঠবে কল্পনায় যে আমরা যে বৈশাখ মাসে যে কাঁচা আম গাছের নিচে যে বাতাস তুফান, ঝড় তুফানে পড়তো, এগুলা যে আমরা গিয়ে কুড়িয়ে আনতাম, এইটাই আসলে এখানে বোঝানো হয়েছে।
বৈশাখী কাঁচা আম টান করে পড়। আচ্ছা, বাংলায় লেখা আছে কেন? জাতের মেয়ে, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। এটা কিন্তু, এটা মিনিং হইল গিয়া, মহিলারা যারা বংশর পরিচয় বালা থাকে, তারা যদি কালো থাকে, অসুবিধা নাই আর কি, ওটু মিনিং করতা চাইছইন।
তো আপনি মানে দেশে কোনোদিন গাইলসিয়া দি এই চাউল ভাঙছিলা নি?
না, ছোটবেলা দেখছি বা আমি কিছু করি না, করছি না।